দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আমরা গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমরা বলার চেষ্টা করছিলাম যে তাসকিন আহমেদকে পাওয়ার জন্য দুটো দল, পিএসএল এর যে দুটো দল, সেখানে পেশোয়ার জালমি এবং হচ্ছে লাহোর কালান্দার্স আগ্রহ প্রকাশ করেছে, সেটা আমরা বিভিন্ন সূত্র বা বরাত দিয়ে বলার চেষ্টা করছিলাম। কিন্তু অনেকেই সেই ভিডিওর নিচে কমেন্ট করছিলেন যে এটা আসলে সত্যতা কি, বা অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলছিলেন যে এগুলো আসলে সব টুর্নামেন্ট আগে বলা হয়ে থাকে, কিন্তু বাংলাদেশের কেউই আসলে শেষ পর্যন্ত দল পান না। আইপিএলকে আমরা বলেছি কিন্তু দল পাননি। এখন একটা ক্রিকেটার দল না পেলে আসলে আমাদের কিছু করার থাকে না। আমাদের কাছে যে তথ্যগুলো আসে সেই তথ্যগুলো নিয়ে আমরা ওইটার উপর বেস করে কথা বলার চেষ্টা করি। আমরা যখন গতকাল কথা বলেছিলাম সেখানে আমরা বিডি নিউজ টোয়েন্টি ফোর একটা রেফারেন্স আপনাদেরকে দিয়েছিলাম যে তারা সেখানে প্রকাশ করেছে এবং সেখানে দুর্বার রাজশাহীর যে প্রধান কোচ আছেন ইজাজ আহমেদ এবং হচ্ছে সেই দলটার ওপেনার mohammad haris সেখানে তাদেরকে জানিয়েছে এবং তাসকিন নিজে সেখানে জানিয়েছিলেন যে এরকম দুটো আলোচনা চলছে, হয়তো তেরো তারিখে কোনো একটা দল পেতেও পেলেও পেতে পারেন, এরকম একটা আলোচনা চলছিল এবং ওইটার উপর ভিত্তি করে আমরা কথা বলেছিলাম। আজকে আমরা যখন কথা বলছি তখন mohammad haris তিনি নিজেই আমাদেরকে জানিয়েছেন, আপনারা হয়তো এখন একটা ভিডিও দেখবেন, সেই ভিডিওটা দেখার পর নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে আমরা আসলেই কোন আসলে সোর্স বা কোনো একটা জিনিস কনফার্ম নয়, খুব কথা বলার চেষ্টা করি না। আমরা ভিডিওটাকে দেখে নেব, তারপর আমরা বাকি কথাগুলো বলবো।
Yeah, there is lots of
বাংলাদেশের অনেক ক্রিকেটার রয়েছে, শুধু আমি না, পাকিস্তানে অনেক কোচ আছে যারা বাংলাদেশি ক্রিকেটারদের নিতে আগ্রহী। তারা সেই ক্রিকেটারদের উপর বিপিএল এ নজরও রাখছে। তারা আমাকে কল করেছিল, বিপিএল এর ম্যাচগুলো প্রতিনিয়ত দেখছে। তুমি nahid রানার কথা বলতে পারো, সে ভালো বোলিং করছে। তাসকিন, ইয়াসির আলী চৌধুরীও আছে। এই নামগুলোকে আশা করি পিএসএল এর দলগুলো পিক করবে ইনশাল্লাহ।
inshallah.
দর্শক আপনারা হয়তো নিশ্চিতভাবে ভিডিওটা দেখে ফেলেছেন, সেখানে হারিস mohammad haris আমাদেরকে বলার চেষ্টা করেছেন যে এবারের পিএসএল এর বেশ কয়েকটা দল তার কাছে ফোন করেছে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে এবং তার কাছে জানতে চেয়েছে কোন ক্রিকেটারগুলোকে নিলে ভালো হতে পারে। মানে রেকমেন্ডেড একটা ব্যাপার থাকে যে তুমি দু চারটা বা দু চারজন তুমি যদি এখানে খেলছো সেখানকার দু চারজন ফুটবল ক্রিকেটারের নাম বলো, তাহলে আমরা সেখানগুলোকে অ্যাসেস করি বা তাদেরকে দেখভাল দেখি যে কেমন, তাদের কিছু ফুটেজের ব্যাপার নেওয়ার ব্যাপার থাকে। যেহেতু এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি যে কোনো জায়গাতে ফুটেজ নিতে পারবেন, সেটা আসলে হারিসের কাছ থেকে নিতে হয় না। কিন্তু হারিস সেইখানে দু তিনজন দুই তিনজন ক্রিকেটারের কথা রেকমেন্ড করেছেন। সবচেয়ে বড় যে নামটা সেটা হচ্ছে taskin ahmed, সেটা আমরা গতকাল বলেছিলাম। taskin আহমেদকে তিনি রেকমেন্ড করেছেন পেশোয়ার জালমিতে, তিনি যে দলটার হয়ে খেলেছেন বা খেলেন, এবং ইজাজ আহমেদ তিনি দুর্বার রাজশাহীর প্রধান কোচ, তিনি আবার বলেছেন যে তিনি তাসকিন আহমেদকে রেকমেন্ড করেছেন লাহোর কালান্দার্সের সঙ্গে। তার মানে হচ্ছে এই দুটো দল হয়তো আগ্রহ প্রকাশ করেছে তাদেরকে taskin ahmed এই দুটো দলে যেতে পারেন। যদি আমরা ড্রাফটে তেরো তারিখে যখন হবে তখন হয়তো আমরা ব্যাপারটা আরো বেশি কনফার্ম হতে পারবো। আর বাকি দুজন ক্রিকেটারের কারা, তারা হচ্ছেন nahid rana এবং হচ্ছেন ইয়াসির আলী রাব্বি। ইয়াসির রাব্বির কথা শুনে হয়তো অনেকে একটু হেসে দিতে পারেন বা একটু অন্যরকম মানে এক্সপ্রেশন দিতে পারেন, কিন্তু ইয়াসির রাব্বি এই মুহূর্তে এবারে বিপিএলে কিন্তু দারুণ পারফর্ম করছেন। তার যে ব্যাটিং স্ট্রাইক রেট, তার যে ব্যাটিং এর ধরন, প্রত্যেকটা ম্যাচেই তার কাছ থেকে কিন্তু একটা ভালো অ্যাপ্রোচ পাওয়া যাচ্ছে। এবং প্রথম ম্যাচটা যদি আপনার মনে থাকে, আর সেখানে খুব সম্ভবত তিনি নটা ছক্কা মেরেছিলেন, নাইনটি প্লাস একটা ইনিংস খেলেছিলেন, তারপরও তিনি বেশ কয়েকটা ইনিংস খেলেন। গতকাল যখন তিনি খেলেছেন সেই ম্যাচেও কিন্তু খুলনার বিপক্ষে তিনি একটা ফোর্টি ওয়ান রান ইনিংস খেলেছেন এবং দলের বিপর্যয়ের মুখে ভালো ইনিংস খেলেছেন। এবং তিনি হারিস এই ইয়াসির রাব্বির কথাই বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজির কাছে বলেছেন যে তোমরা চাইলে ইয়াসির আলী রাব্বিকে দেখতে পারো। এখন তাকে নেবে কি নেবে না সেইটা হচ্ছে সেই ফ্র্যাঞ্চাইজিগুলোর ব্যাপার। এবং পরের যে তিন নাম্বার জন আছেন তিনি হচ্ছেন nahid rana. এই মুহূর্তে বাংলাদেশের ওয়ান অফ the মানে আপনি হটকেক বলতে পারেন, কারণ তার যে গতি, তার যে লাইন লেন্থ, তার যে বোলিং, সেটা নিয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা হচ্ছে, অনেক বেশি আলোচনা হচ্ছে, সবাই প্রশংসা করেছেন। আমরা লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যখন দেখছি স্যার কার্টলি অ্যামব্রোস, ইয়ান বিশপ এবং এই বিপিএল চলাকালীন শাহিন শাহ আফ্রিদির মতো পেসাররা এবং বেশ কিছু বড় বড় ক্রিকেটার প্রচুর প্রশংসা করেছেন, মিকি আর্থার প্রশংসা করেছেন। তারা কিন্তু ওই যে আর nahid rana যে ভালো বল করছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিন্তু গত আইপিএল এর সময় আন্দাজ করছিলাম যে আইপিএল হয়তো তাকে অ্যাপ্রোচ মানে আইপিএল তাকে নেওয়া হতে পারে, শেষ পর্যন্ত তিনি দল পাননি, কিন্তু পিএসএল এ যদি একটা সুযোগ থাকবে সেই কারণে হয়তো তার দল পাওয়ার একটা বড় চান্স থাকবে। আমরা বেশ কয়েকদিন ধরে বলছিলাম যে কাদের চান্সটা বেশি থাকতে পারে, সেখানে মুস্তাফিজুর রহমান, taskin ahmed এবং nahid রানার কথা তো আপনি অবশ্যই বলতে হবে। এবং যেহেতু হারিস নিশ্চিত করেছেন যে তিনি সেখানে রেকমেন্ড করছেন বা রেকমেন্ড করেছেন, সেই কারণে হয়তো আমরা সেই ব্যাপারটাকে আমরা একটু গুরুত্বের সঙ্গে দেখতে পারি। এখন তিনজনের কেউ দল নাও পেতে পারেন, আবার তিনজনও দল পেতে পারেন, সেটা আসলে এখন বলা, এইখানে বসে বলা কঠিন। কিন্তু আমরা যে কথার উপর ভিত্তি করে আপনাদেরকে জানাচ্ছি বা কথা বলছি সেটা আপনি হয়তো আপনার এখন হয়তো বিশ্বাস হতে পারে যে ঠিক আমরা একটা ভালো জায়গা থেকে ভালো একটা তথ্য নিয়ে সেই তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, ভালো একদম সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। আমরা পিএসএল নিয়ে তো অবশ্যই আলোচনা করছি, তার সঙ্গে বিপিএলটাকে আমরা একটু যোগ করে দিতে চাই। আমরা কয়েকদিন আগে একটু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করেছিলাম যে মোহাম্মদ হাসনাইন এবং হচ্ছে সেদিকুল্লাহ অটল, তিনি তারা দুজন এবারে বিপিএল খেলতে আসছেন না, কিন্তু তাদেরই কিন্তু আসার কথা ছিল। একদম আপনি যদি মনে থাকে বিপিএল শুরুর আগে কিন্তু সেদিকুল্লাহ অটল যখন ইমার্জিং এশিয়া কাপে খেলেছিলেন, সেখানে যখন তিনি ভালো করেছেন, তারপরে কিন্তু রংপুর রাইডার্স তার সঙ্গে চুক্তি করে তিনি জিম্বাবুয়ে সিরিজটা শেষ করে বা জিম্বাবুয়ে সফরটা শেষ করে বিপিএল এ খেলতে আসার কথা ছিল। কিন্তু দু তিন দিন আগে দেখা যায় যে M I Cape Town S A T twenty যে দলটা আছে তারা তাকে সাইন করে এবং সেখানে তারা বেন স্টোকসের রিপ্লেসমেন্ট হিসেবে এবং ওই দলটার অধিনায়ক হিসেবে আসবেন রশিদ খান এবং তার কাছ থেকে অফারটা পেয়েছেন এবং শেষ পর্যন্ত তিনি রংপুরকে ছেড়ে গিয়ে সেই এমআই কেপটাউন বা এসএ টি টোয়েন্টি তিনি যোগ দিয়েছেন এবং দলের সঙ্গে যোগ দিয়েছেন ইতিমধ্যে। যে জিনিসটা হচ্ছে তিনি চলে গেলেন কেন, আমরা রংপুরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তারা জানিয়েছে যে তাদের যেহেতু অ্যাভেলেবেল অনেক ওপেনার আছে, আপনি এখন তো বেশ কয়েকজন ওপেনার আছে, খুব বেশি ওপেনারের প্রয়োজন নেই, এই কারণে যেহেতু সিদ্দিকুল্লাহ অটল তার সঙ্গে যোগাযোগ করেছে, সে চায় সেখানে খেলতে, সেখানে তারা খুব বেশি বাধা দেয়নি, আর সেখানে তিনি সেখানে খেলতে পেরেছেন। এবং হাসনাইনের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। কেন অন্যরকম? যে হাসনাইনের সঙ্গে অনেক দিনের চুক্তি, তিনি শেষ মুহূর্তে গিয়ে সিডনির সঙ্গে চুক্তি করেছেন এবং তাদের হয়ে একটা ম্যাচও খেলে ফেলেছেন। যখন খোঁজ নেওয়া গেছে তখন যে জিনিসটা জানা গেছে যে তাকে যখন প্রথম দিকে এনওসি এনওসি দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না, তাকে বলা হচ্ছিল যে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট একটা ব্যাপার, যেহেতু ইনজুরি প্রবণ একজন বোলার, তাকে হয়তো ম্যাচ খেলার খুব বেশি সুযোগ দেবে না বা এনওসি দিবে না, এই ব্যাপারগুলো নিয়ে একটা গড়িমসি করার চেষ্টা করছিলেন হাসনাইন। কিন্তু কয়েকদিন পরে পিসিবি নিশ্চিত করে যে তিনি বিগ ব্যাশে খেলবেন, নয় তারিখ থেকে খেলবেন। তো এই যে একটা গরিমিশি, একটা অপেশাদারিত্বের একটা ব্যাপার, আপনি একটা জায়গায় কথা দিয়েছেন, চুক্তি করেছেন, সেখান থেকে আপনি নিজের নামটা সরিয়ে নিয়েছেন, সেটাও আবার আপনি মিথ্যাচার, আপনি একটু এরকম এরকম করে বলা যেতে পারে যে, কারণ আপনি যদি সঠিক কথা বলতেন যে ঠিক আছে আমার কাছে, যেমন সিদ্দিকুল্লাহ অটলের যে ব্যাপারটা যে আমার কাছে এমআই ক্যাপটাউন থেকে অফার এসেছে, তোমরা যদি আমাকে বলো তাহলে আমি হচ্ছে আমি ওইখানে চলে যাবো। আপনি যদি হাসনাইন যদি এরকম ব্যাপারটা বলতো তাহলে কিন্তু এটা বলা ঠিক ছিল, কিন্তু সেখানে কিন্তু তার সাথে বা খুলনা ম্যানেজমেন্টের সঙ্গে কিন্তু সেই ধরনের কথা বলেনি, একটু অন্যরকম কথা বলেছেন, সেই কারণে তার সাথে চুক্তিটা বাতিল হয় এবং তিনি বিগ ব্যাশে খেলতে গেছেন। এবং তারা দুজন বলা যেতে পারে, আপনি সেখানে বিশেষ করে আপনি হাসনাইনের কথা বলতে পারেন যে তিনি এবারের বিপিএল এ খুলনা টাইগার্সকে ধোকা দিয়েছে। এই হচ্ছে আমার কাছে সবশেষ আপডেট এবং আরো বেশ কিছু আপডেট আছে, কিন্তু এটা আমরা অন্য একটা ভিডিওতে বা অন্যদিন দেওয়ার চেষ্টা করবো। বেশ কয়েকটা দল সাইনিং এর চেষ্টা করছে, বিগ ব্যাশের দিকে তাকিয়ে আছে, উনিশ তারিখে বিগ ব্যাশের গ্রুপ পর্বে খেলা খুব সম্ভবত শেষ হয়ে যাবে। তারপরে যদি দুই একজন ক্রিকেটার, আমরা বেশ কয়েকটা দলের নাম শুনছি, আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে অবশ্যই দিব। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে আপনি কাউকে হয়তো দেখতে পারেন এবারে বিপিএল এ, এখন পর্যন্ত বিপিএল খেলেনি এমন কাউকে আপনি দেখতে পারেন, কিন্তু সেটা আমরা একেবারে কনফার্ম হয়ে আপনাদেরকে জানাতে চাই। তার আগে আমরা আসলে সেই ধরনের কোনো তথ্য দিতে চাই না। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের সকল খবর পেতে অবশ্যই cricfrenzy র সঙ্গে থাকুন।